বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের মাঝে অনেক শিক্ষামূলক গল্প বর্ণনা করেছেন, যাতে আমরা শিক্ষা নিতে পারি। আজ আমরা এমনই একটি গল্প জানব, তিনজন গুহাবন্দী মানুষের কাহিনী। এই গল্পটি সহিহ বুখারি হাদিস নং 2272 এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে আমল ও নেক কাজ বিপদের সময় মুক্তির কারণ হতে পারে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন লোক চলতে চলতে বৃষ্টির কারণে এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা একে অপরকে বলল, এখন তোমাদের উচিত নিজেদের নেক কাজগুলো স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করা, যেন তিনি সেই আমলের বরকতে আমাদের মুক্তি দেন। সহিহ বুখারি হাদিস 2272। প্রথম জন বলল, হে আল্লাহ, আমার দুইজন বৃদ্ধ মা বাবা ছিল। আমি তাদের দুজনের জন্য দুধ দোহন করে নিয়ে যেতাম। একদিন আমি কাজের কারণে দেরি করে ফেলি। রাতে এসে দেখি তারা ঘুমিয়ে গেছেন। আমি পাত্র হাতে দাঁড়িয়ে রইলাম, তাদের জাগালাম না, আবার সন্তানদেরও আগে দেইনি। আমি সারা রাত দাঁড়িয়ে রইলাম যতক্ষণ না তারা ফজরে জেগে উঠলেন। তখন আমি তাদের দুধ পান করালাম। হে আল্লাহ, যদি তুমি জানো আমি এটা একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করেছি, তবে আমাদের মুক্তি দাও। অতঃপর পাথর একটু সরে গেল, কিন্তু এখনও বের হওয়ার পথ হল না। দ্বিতীয় জন বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে ভীষণ ভালোবাসতাম। আমি তার কাছ থেকে সম্পর্ক স্থাপন করতে চাইলাম, সে অস্বীকার করল। একসময় দুর্ভিক্ষ এলো, সে আমার কাছে সাহায্য চাইল। আমি তাকে 120 দিনার দিলাম, শর্ত রাখলাম যেন সে আমাকে তার কাছে যেতে দেয়। সে অনিচ্ছায় রাজি হল। যখন আমি তার কাছাকাছি গেলাম, সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো এবং অবৈধ কাজ করো না। তখন আমি ভয় পেয়ে সরে গেলাম, তাকে কিছুই করলাম না এবং তাকে স্বর্ণটাও দিয়ে দিলাম। হে আল্লাহ, যদি তুমি জানো আমি এটা শুধুমাত্র তোমার ভয় করেছি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর আরও একটু সরে গেল, কিন্তু বের হওয়ার পথ এখনো হল না। তৃতীয় জন বলল, হে আল্লাহ, আমি একদিন একজন শ্রমিককে ভাড়া করেছিলাম। কাজ শেষে আমি তাকে মজুরি দিতে চাইলে সে না নিয়ে চলে গেল। তখন আমি তার মজুরি দিয়ে ব্যবসা করলাম। আল্লাহর বরকতে সেই টাকা থেকে গরু, উট, ভেড়া ও দাসদাসী হল। কয়েক বছর পর সেই শ্রমিক ফিরে এলো এবং তার প্রাপ্য মজুরি চাইল। আমি বললাম, এসব কিছুই তোমার মজুরি থেকে বৃদ্ধি পেয়েছে, সবকিছু নিয়ে যাও। সে বিস্মিত হল, কিন্তু সব নিয়ে গেল।
হে আল্লাহ, যদি তুমি জানো আমি এটা একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করেছি, তবে আমাদের মুক্তি দাও। অতঃপর পাথর সম্পূর্ণ সরে গেল, তারা গুহা থেকে বেরিয়ে আসল। সহিহ বুখারি হাদিস 2272, সহিহ মুসলিম হাদিস 2743। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনীর প্রতিটি অংশে রয়েছে গভীর শিক্ষা। এক, পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। দুই, আল্লাহকে ভয় করলে বড় গুনাহ থেকেও বাঁচা যায়। তিন, আমানত রক্ষা করলে আল্লাহ দুনিয়া ও আখিরাতে বরকত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি আমরা নেক আমল শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করি, তবে সেই আমল বিপদের সময় মুক্তির কারণ হয়। প্রিয় দর্শক, এই গল্পটি শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য আল্লাহর এক বিশাল শিক্ষা। আল্লাহর পথে করা প্রতিটি নেক কাজ বৃথা যায় না। তা হয়তো আমাদের দুনিয়ার বিপদ থেকে রক্ষা করবে, অথবা আখিরাতে জান্নাতের পথ সুগম করবে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের আমলগুলোকে খাঁটি করো, আমাদেরকে পিতামাতার সেবা করার তাওফিক দাও, হারাম থেকে বাঁচাও এবং আমানত রক্ষাকারী বানাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহর হিফাজতে থাকুন। আমাদের পরবর্তী আলোচনাগুলো যেন মিস না হয়, তাই এখনই চ্যানেলটিকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। জাযাকুমুল্লাহু খাইরান।